কি ভাবছো আজকে কেউ তোমার সমকক্ষ নয় বলে তাকে দুটো চড় বা গায়ের জোরে কিছু বলে ফেললে তুমি পার পেয়ে যাবে? কখনো না, তুমি পার পাবে না। তুমি যদি অন্যায়ভাবে কাউকে চড় দাও, সে তোমাকে চড় না দিলেও আজকে তুমি স্বীকার করবে না, একদিন তোমাকে অবশ্যই স্বীকার করতেই হবে। যখন যখন তোমার এই গায়ের জোরটা থাকবে না, তোমার বিবেকের কাছে কুরে কুরে তোমাকে সব সময় বলে বেড়াবে যে অন্যায় করেছিলাম গো। ওকে দেখা হলেই মনে পড়বে যে ওকে একটা চড় দিয়েছিলাম, এটা আমি ঠিক করিনি। এই সাজা ভোগ। ও একটা যদি তোমাকে চড় দিত, সেটা লেভেল হয়ে যেত, সেটা ভুলে যেত, কিন্তু তুমি যে তাকে মেরেছিলে সেটা তুমি কোনো দিন আমরণ তোমাকে সেই সাজা ভোগ করে যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, এটাই বাস্তব কথা।